হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে battery, মোবাইলের যে কোনো mobile battery নিয়ে কথা বলবো। battery নিয়ে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব, যদি আপনাদের কিছু কাজে লাগে। সো এই যে ব্যাটারিটা দেখতে পাচ্ছেন, এটা আমার, এই যে আমার হাতে যে mobile, এই মোবাইলের battery Infinix mobile, Infinix Note 10, আমার হাতের মোবাইলটি। তো এটা আমি এই ব্যাটারিটা চেঞ্জ করছি। ভিতরে যে battery লাগাচ্ছে ওটার দ্বারা আমি দেখি নাই, আমি কোম্পানি থেকে লাগাইছিলাম 2270 টাকা। 2270 টাকা এই ব্যাটারিটার দাম, অরিজিনাল battery লাগাইছে। খোলা বাজারে এমনিতে পাওয়া যায় 700-800 টাকা দিয়ে পাওয়া যায়, ওইগুলো 6 মাস 1 বছর চলে। আমার এক চাচাতো ভাই লাগাইছিল, দুইবার লাগাইছে, এখন আবার লাগাবে। তো হচ্ছে ঠিক করতে দিতেছে না, পরে তার সাজেস্ট করলাম শোরুম থেকে লাগাইতে। তো বাইরের থেকে শোরুম অনেক পার্থক্য, অনেক বেশি, অনেক বেশি পার্থক্য দামে। তো আমি যখন গেছিলাম তখন একজন দেখলাম সম্ভবত অন্য একটা mobile, সে ঠিক করবে, টাচ ডিসপ্লে এবং battery দুটাই 5000 টাকা সম্ভবত, 5000 না 5500 টাকা। অথচ বাইরে থেকে লাগালে 1500 আর 800, 2300 টাকা 2500 টাকার মধ্যে মনে হয় হয়ে যাবে টাচ ডিসপ্লে আর battery সহ। অথচ শোরুম থেকে 5000 5500 টাকা। তো এর কারণ হলো আপনার মোবাইলটির দাম মনে করেন 10,000 15,000 টাকা কীভাবে দাম হয়েছে, যদি সব কিছু সস্তায় হয়। ডিসপ্লে, টাচ ডিসপ্লে যদি 1500 টাকা হয়, battery যদি 800 টাকা, 2500 টাকা, মাদারবোর্ড আছে, এই দামই, এই তিনটার দামই মোবাইলের দাম, টাচ ডিসপ্লে, battery এবং মাদারবোর্ড, এই তিনটার দাম। সো বাইরের জিনিস, খোলা জিনিস, ওইগুলা সস্তা জিনিস, চায়না জিনিস, ওইগুলা জিনিস আর অরিজিনাল জিনিস কখনো এক হবে না এবং দামে অনেক পার্থক্য হবে, এটাই স্বাভাবিক। মোবাইলটির দাম তো আর এমনি এমনি, সব কিছু যদি সস্তায় হতো তাহলে মোবাইলের দাম 15-16 হাজার টাকা, 20,000 টাকা, 50,000 টাকা, 1 লাখ টাকা দাম হয় না, যদি এত সস্তা হতো। বাইরে যেই সস্তায় পাওয়া যায় জিনিসপত্র। তারপর ওইসব জিনিসের লাভ আছে বেশি, আর ওরা আরও কম দামে কিনে, ওইগুলা 6 মাস 1 বছর যায়। তারপরে ওইগুলানের battery ব্যাকআপ ওইরকম দেয় না, বারবার mobile খুলতে হবে ওইসব কম দামি জিনিস লাগাইলে। আর টাচ ডিসপ্লে লাগাইলে ওরকম টাচ রেসপন্স, ডিসপ্লের কালার ওইরকম পাবেন না। সো যদি সামর্থ্য থাকে বেশি টাকা দিয়ে এরকম অরিজিনাল জিনিস কিনবেন। তো thank you, ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।